বাংলাদেশে বর্তমানে এই ৫ই আগস্টের পরে প্রায় ১৪ লক্ষ বেকার তৈরি হয়েছে নতুন করে। আর আগে ২৫ থেকে ২৬ লক্ষ বেকার ছিল। তো ধরলাম যে এই সবকিছু মিলে হচ্ছে প্রায় ৪০ লক্ষ বেকারের দেশ বাংলাদেশ। কম বেশি হতে পারে, কম বেশি হলে ক্ষমা চাচ্ছি। বাট আমার বিষয় বেকার বা বেকারত্ব নিয়ে। আমার বিষয়, আজকে কথা বলার বিষয় হচ্ছে পুয়ার অ্যাটিটিউড নিয়ে। দেখেন, আমি একটি বিজ্ঞাপন দিয়েছিলাম যে বাংলাদেশে ঢাকা অফিসের জন্য আমি রিক্রুট করব এবং সেখানে একটি ইংরেজিতে বিজ্ঞাপন দিয়েছিলাম। অনেকে লাইক দিয়েছেন। এখানে বলা ছিল যে ইনস্ট্রাকশন দেওয়া ছিল কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কি করতে হবে, সে বিষয়গুলো বলা আছে। কিন্তু তারা ওই বিষয়ের উপরে অ্যাকশন না নিয়ে মনে করে ফেসবুকে একটা টেক্সট পাঠালাম, একটা লাইক দিলাম, একটা মেসেজ দিলাম, ফিনিশ। আসলে এই যে দেখেন আমাদের পার্থক্যটা কোথায়? আমরা একটা বিজ্ঞাপন দেখলে জানি না বিজ্ঞাপনে কি জানতে চেয়েছে, তারা কি বলতে চেয়েছে, সে অনুযায়ী অ্যাকশন নিতে হবে। যেমন প্রশ্নপত্র, আমরা যখন প্রশ্ন করি, প্রশ্নপত্রে দেখা যায় যে জিজ্ঞেস করছে একটা, উত্তর দিচ্ছে আর একটা। সিমিলারলি একটা বিজ্ঞাপন যখন দেখছেন, সে বিজ্ঞাপনের ইনস্ট্রাকশন দেয়া আছে তাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথায় অ্যাপ্লাই করতে হবে, কি করতে হবে, সে বিষয়ের দিকে কেউ নজর দিচ্ছেন না। সবাই লাইক, কমেন্টস, বিভিন্ন জিনিস করে যাচ্ছেন। এটা গেল একটা বিষয়। সেকেন্ড হচ্ছে, এর মধ্যে থেকে অনেককে আমরা তৈরি করেছি যে ইন্টারভিউ এর জন্য বুক করেছি। দেখলাম তরুণ প্রজন্মের যারা ফ্রেশ বা ফ্রেশার্স আছেন তাদের ভিতরে একটা প্রবণতা আছে যে তারা অন টাইমে আসে না, মিটিং এর কেয়ার করে না, কোম্পানির সম্পর্কে কোনো রিসার্চ করে না। তারা মনে করে এটা হচ্ছে তাদের জন্য হচ্ছে বাপদাদার হোটেলে যেমন প্রতিনিয়ত উঠলে খাচ্ছেন, বসছেন, পড়ছেন সেভাবে। এই যে পুয়ার কমিটমেন্টটা, আপনি একটা ক্যারিয়ার শুরু করবেন, আপনার ভিতরে একটা হাঙ্গারনেস, মানে আপনার ভিতরে ক্ষুধার্ত, আপনি একটা জিনিস প্রয়োজন, প্রয়োজন না থাকুক, এটা আপনাকে একটা তৈরি করার একটা ক্ষেত্র, সেখানে আপনি তৈরি হচ্ছেন না। সেখানে আপনার ভিতরে যত ধরনের অনীহা আছে তা আছে। আপনি ইন্টারভিউতে আসছেন না, অন টাইমে আসছেন না, ভুলে যাচ্ছেন, আপনাকে রিমাইন্ডার দিতে হচ্ছে। এই যদি হয় আপনাদের ক্যারিয়ারের শুরুটা, তাহলে ভবিষ্যৎ আপনার জন্য কি অপেক্ষা করছে বুঝতেই পারছেন। কি একটা প্রজন্ম আমরা তৈরি করছি। এর একটা কারণ হচ্ছে তার বাবা মা এবং হয়তো পারিপার্শ্বিকতা। কারণ আজকাল ঢাকায় অনেকভাবে আপনারা আয় করতে পারেন সহজেই, আপনারা অনেক কিছু করতে পারেন দুর্নীতি করে, যার ফলে মনে হয় কি কষ্ট দরকার আছে, কিভাবে কি একটা ক্যারিয়ার তৈরি করব। আর এই ক্যারিয়ারটা যখন তৈরি করছেন না, তখন বিদেশের একটা কর্মী যখন এসে আপনার জায়গাটা দখল করে নিচ্ছে, তখন আপনার গায়ে লাগছে যে কারণ হচ্ছে আমাদের চাকরি তো অন্যরা চুরি করে নিয়ে যাচ্ছে। না, অন্যরা চুরি করছে না, আপনাদের অনীহা, আপনাদের অনিচ্ছা, আপনাদের পুয়ার কমিটমেন্ট, আপনাদের পুয়ার এডুকেশন, পুয়ার অ্যাটিটিউড। ওই যে গরিব বলে না সেফুদা, গরিব, সম্পূর্ণভাবে মানসিকভাবে গরিব হওয়ার কারণে আপনারা চাকরি পাচ্ছেন না, আপনারা কিছু তৈরি করতে পারছেন না। আর দেশের ক্ষতি হচ্ছে, রাস্তায় নামছেন, আন্দোলন করছেন, জীবন দিচ্ছেন, কিন্তু যৌবন ফুরিয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না।
তাই এখনো বলছি, চাকরিকে সিরিয়াস নেন, শিক্ষাকে সিরিয়াস নেন, প্রফেশনকে সিরিয়াস নেন, ব্যবসাকে সিরিয়াস নেন, জীবনকে তৈরি করুন, নয়তো ডাস্টবিনে মরে পচে আপনাদের মরতে হবে একটা সময়। এছাড়া বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই এবং আপনাদের কোনো ভবিষ্যৎ নাই। এই কথাগুলো রূঢ় হতে পারে, মানে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু আমি অনেক অনেক যন্ত্রণা নিয়ে বলছি, কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এই বাংলাদেশ আমি চাই না, এই অলসের বাংলাদেশ আমি চাই না, এই নিকৃষ্ট পুয়ার প্রফেশনালিজমের যারা শিক্ষিত তাদেরকে আমরা চাই না। আমরা চাই আপনারা তৈরি হন, আগামী দিনের প্রফেশনালি নিজেদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি করুন, নয়তো ভবিষ্যৎ ভীষণ ভীষণ অন্ধকার। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কাউকে আমি মানে কষ্ট দিয়ে থাকি মনে এই কথাগুলো বলে, অবশ্যই দুঃখ প্রকাশ করছি।